দিব্যজ্যোতি চ্যানেলের তরফ থেকে আমি সবাইকে সাদর অভিনন্দন জানিয়ে আজ একটি নতুন ভিডিও শুরু করতে চলেছি। আপনার কি ব্যবসা ঠিকমতো চলছে না, চালাতে চালাতে বন্ধ হয়ে গেছে? এইরূপ ক্ষেত্রে আপনাকে কিছু নিয়ম মানতে হবে। এই সফলতা আনার জন্য আপনাকে কিছু totka আমি দিচ্ছি, সেই টোটকাগুলো আপনাকে পালন করতে হবে। আচ্ছা, কোনো রবিবার দেখে আপনি সকালবেলা একটি বড় সাইজের লেবু, টক লেবু কেটে তার সাথে কিছুটা হলুদ সর্ষে, দোকানে পাওয়া যায় হলুদ সর্ষে, কালো সর্ষে নয়, হলুদ সর্ষে, এবং কয়েকটি গোলমরিচ একসাথে নেবেন। আচ্ছা বন্ধুরা, এর আগে আমি আরেকটি বিশেষ কথা বলছি যে আপনারা যারা নতুন আমার ভিডিওটি এখনও সাবস্ক্রাইব করেননি এবং নোটিফিকেশানটাকে অন করে রাখেননি, দয়া করে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটাকে প্রেস করে রাখুন, তাহলে যা যা ভিডিও দেব সেইগুলি আপনাদের কাছে সত্বর পৌঁছবে। আচ্ছা, এবার বলছি কি করবেন। একটু আগেই বলেছি, তাহলে আবারও বলছি যে আপনার ব্যবসা বন্ধ হয়ে গেছে বা চলতে চলতে থেমে গেছে, ঠিক মতো বেচাকেনা হচ্ছে না, তাহলে ওই যে বললাম একটা বড় সাইজের পাতিলেবু নেবেন এবং সেই পাতিলেবুটিকে আপনারা কি করবেন, ঠিক মাঝ বরাবর কাটবেন এবং তার সাথে কিছুটা হলুদ সর্ষে নেবেন এবং কয়েকটি কালো মরিচ নেবেন, বিজোড় সংখ্যার সাতটি, নটি কিংবা এগারোটি বা লাস্ট তেরোটি নিয়ে ওইগুলি আপনি কি করবেন, একসাথে একটি কাপড়ে মুড়ে আপনার যেখানে ব্যবসা সেইখানে দোকান হোক বা যেখানে আপনি ব্যবসা করছেন সেইখানে আপনি কি করবেন, ওটিকে কোনো একটি স্থানে আপনি গোপন স্থানে রেখে দেবেন। কী বারে? রবিবারে। রবিবারে এটা আপনি স্নান করে করে করলে খুব ভালো হয় সকালের দিকে, তা না হলে আপনি ঠিক আপনার বারোটার আগে করবেন এটা, দুপুর বারোটার আগে এটাকে করে আপনি আপনার ওই গোপন স্থানে ব্যবসা রেখে দিলেন।
এবং বন্ধুরা, তার পরের দিন আপনাকে কি করতে হবে, ওই সমস্ত গুলিকে নিয়ে কাপড়ে যে পোটলা করে রেখেছেন ওগুলো নিয়ে আপনি রাস্তার তিন মাথার মোড়ে নির্জন জায়গায় ওটিকে পুঁতে দিয়ে আসবেন। ব্যাস, আর দেখতে হবে না, ফিরে পিছন দিকে তাকাবেন না, সোজা আপনি রিটার্ন বাড়ির পথে চলে যাবেন। এবং এইরকম করে রাখলে পরে আপনি দেখবেন আপনার ব্যবসাটা আস্তে আস্তে ধীরে ধীরে রানিং হয়ে যাচ্ছে, অর্থাৎ চালু হয়ে যাচ্ছে। ধন্যবাদ। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, কমেন্ট আপনারা ঠিকঠাক করছেন না, কমেন্ট করে জানালে পরে আমারও আরও আগ্রহ বাড়বে নতুন নতুন ভিডিও উপস্থাপন করার জন্য। ধন্যবাদ।